বিহানের মা রিতজা চৌধুরী এবার কম্পাসের লয়ের হয়ে অভিজ্ঞান দত্তের বিরুদ্ধে লড়াই করে বিহানকে কোর্টে নিয়ে এসে কম্পাসকে নির্দোষ প্রমাণ করে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে থানা থেকে যখন কম্পাসকে নিয়ে বের হয় কোর্টের উদ্দেশ্যে, তখনই দেখা যায় যে অফিসার বলে যে কম্পাস, আপনি আবার পালাবেন না তো? তখনই কম্পাস বলে, আমি সেটা কখনোই করব না, কারণ আমি কোনো অন্যায় করিনি যে আমি এখান থেকে পালিয়ে যাব। আমি জানি যে আমি নির্দোষ প্রমাণ হয়ে যাব। আপনি আমাকে নিয়ে কোর্টে যান, ওখানেই প্রমাণ হয়ে যাবে যে এসব কিছু আমি করিনি, আসলে এসব কিছুতে আমাকে ভাসানো হয়েছে। তখনই অফিসার বলে, সেটা কোর্টেই প্রমাণ হয়ে যাবে। আমি শুনেছি যে আপনি ভালো ছাত্র, আপনি ওই কলেজের টপার ছিলেন, এই জন্য আমি আপনার সঙ্গে কোনো খারাপ কিছু করতেও চাই না। তখনই দেখা যায় যে পুলিশের একটি কর্মকর্তা বলে ওঠে যে দেখুন স্যার, এই মেয়েটাকে একদম বিশ্বাস করা যায় না, মেয়েটা অনেক ধরিবাজ, কারণ মেয়েটা তার নিজের স্বামীকেই মারার চেষ্টা করেছিল। তাই বলছি স্যার, আপনি ওকে ছেড়ে দেবেন না, ওকে দড়ি দিয়ে হাত বেঁধে নিয়ে এখান থেকে যান। তখনই অফিসার বলে, আমি আপনার কাছ থেকে জ্ঞান নেব না, আমি জানি মেয়েটা পালাবে না, কারণ মেয়েটা অনেক জ্ঞানী, ওর মধ্যে জ্ঞান আছে, তাই জ্ঞানী মানুষ কখনোই এরকম কাজ করে না। ও জানে যে একবার যদি ও এখান থেকে পালিয়ে যায় তাহলে ওকে আর কেউ বাঁচাতে পারবে না, তাই ও এখান থেকে পালাবে না। তখনই দেখা যায় যে পুলিশের ওই কর্মীটা বলে ওঠে যে স্যার, আপনি ভুল করছেন, মেয়েটাকে একদম বিশ্বাস করা যায় না, আমি জানি। আর মেয়েটা ছাড়াও এমনিতেও পাবে না, কারণ ওর হয়ে লড়াই করছে কে জানেন? অ্যাডভোকেট অভিজ্ঞান দত্ত। ওর সঙ্গে কেউই কখনো পেরে ওঠেনি, তাই ওকেও কেউ বাঁচাতে পারবে না। এত কিছু কথার বলার কোনো দরকারই নেই। তখনই দেখা যায় যে অফিসার বলে, আপনাকে এত কিছু বলতে হবে না, আপনি ওর সিগনেচারটা নিয়ে ওকে নিয়ে গাড়িতে ওঠান। তখনই দেখা যায় যে কম্পাস সিগনেচারটা করে চলে যাওয়ার সময় তখনই সেই কর্মীটি বলে ওঠে যে যাও, আমি জানি তুমি আর ছাড়া পাবে না, কারণ তোমার জন্য অভিজ্ঞান দত্ত আছে, ওর সঙ্গে কখনো কেউ পেরে ওঠেনি। আমিও শুনেছি যে একজন ওর সঙ্গে টক্কর দিতে গিয়ে সে মাথা ঘুরে লাস্ট পড়ে যায়, তাই বলছি তুমি আর বেঁচে ফিরতে পারবে না, তোমাকে হাজতেই পাঠিয়ে দেবে। তখনই কম্পাস বলে, সেটা কোর্টেই প্রমাণ হয়ে যাক, আমি তো কোনো দোষ করিনি যে আমাকে আটকে রাখবে, আমি জানি কোর্টে প্রমাণ হয়ে যাবে যে আমি নির্দোষ, আমি এসব কিছু করিনি। এরপরে অন্যদিকে দেখা যায় যে মাহি সারা বাড়ি ঋতুজাকে খুঁজতে থাকে। তখনই প্রেতার সঙ্গে দেখা হলে মাহি প্রেতাকে বলে যে মা, তুমি কি জেম্মাকে দেখেছ? তখনই দেখা যায় প্রেতা বলে, কেন মাহি, জেম্মাকে কি দরকার? জেম্মার কাছ থেকে কি শুনবে? জেম্মা কি করছে, কোর্টে যাবে কি না এসব জেনে মোনালিসাকে জানাবে, এই জন্য জেম্মাকে খুঁজছ? তখনই মাহি বলে, মা তুমি সবসময় আমাকে এভাবে কথা শোনাতে থাকো কেন? আমি এসব কিছু শুনতে চাচ্ছি না, জেম্মাকে দেখতে পাচ্ছি না তাই জেম্মার কথা জিজ্ঞাসা করলাম। তখনই প্রেতা বলে যে এসব কিছু জানতে হবে না, আমি শুনেছি যে তুমি হলো বাড়ির কি হয় না হয় সবকিছু তুমি মোনালিসাকে বলে দাও, আমি সেটা সবকিছু শুনে ফেলেছি। তখন সেখানে মুক্তি চলে আসে আর বলে, প্রেতা তোমার সমস্যাটা কি? মাহি যেটা করছে এবারের ভালোর জন্যই তো করছে, তুমি মাহির সঙ্গে এরকম ব্যবহার করতে পারো না, কেন করছো এরকম ব্যবহার? একদম ব্যবহার করবে না। তখনই প্রেতা বলে, মুক্তি দিয়ে একটা কথা কি জানো, তোমাকে তো বড়দি ভাই এর আগে বলেছিল যার যার জায়গা যেখানে যেখানে আছে সেখান থেকেই লিমিট অনুযায়ী কথা বলতে, তুমি এরকম করে আমাকে কথা বলতে পারো না। আর একটা কথা মুক্তিদি, এখানে আমি আমার মেয়ের সঙ্গে কথা বলছি, তুমি নও, তাই আমাদের মাঝখানে কথা বলবে না, তুমি তোমার জায়গাটা ভুলে যেও না। তখনই দেখা যায় যে অখিলেশ চলে আসে আর মাহি তখন প্রেতাকে বলে, মা তুমি এরকম কথা বলছো কেন?
তখনই মাহি বলে, আমি যা বলছি যা করছি ভালোর জন্যই করছি, এখানে দিদিভাই নেই বলে মুক্তিদি যখন যা ইচ্ছে হবে তাই করবে নাকি? সেটা হবে না। তখনই দেখা যায় মুক্তি বলে, দেখো প্রেতা, আমি এখানে কথা বলি কারণ এ বাড়িটা অখিলেশদার, তাই আমি এ বাড়িতে আমার মতো করে চলি। তখনই প্রেতা বলে, হ্যাঁ সেটাই তো বড় ভুল, আসলে দিদিভাই বন্ধু নামের কাল সাপটি এ বাড়িতে এনে রেখেছে। তখনই দেখা যায় যে মুক্তি বলে, আমাকে অপমান করতে পারো না প্রেতা। তখনই প্রেতা বলে, হ্যাঁ আমি অপমান করছি না, যেটা সত্য সেটাই করছি। তখনই অখিলেশ বলে, প্রেতা বেশি বাড়াবাড়ি করো না, তুমি মুক্তির সঙ্গে এরকম ব্যবহার করতে পারো না, কেন এরকম ব্যবহার করছো মুক্তির সঙ্গে, তুমি এমনটা করতে পারো না। তখনই প্রেতা বলে, আমি অন্যায় কিছু করিনি। তখনই দেখা যায় যে অখিলেশ বলে, শোনো প্রেতা, এ বাড়িতে এখন থেকে আগামীতেও মুক্তি যা বলবে সেটাই হবে। আগে ঋতুজা যা করত এখন সেটা মুক্তি করবে, আর তোমার জায়গা ঠিক তোমার জায়গাতেই থাকবে। তুমি আর মুক্তি মিলেই এবাড়ির সবকিছু দেখাশোনা করবে, কারণ ঋতুজা এবাড়ির দেখাশোনার যোগ্য নয়, তাই আমি মুক্তিকেই এই সবকিছুর যোগ্য বানিয়ে তুলব। তখনই প্রেতা বলে, দাদাভাই আপনি এসব কিছু অন্যায় করছেন, বড়দির সঙ্গে এরকম অন্যায় করতে পারেন না। তখনই দেখা যায় অখিলেশ বলে, প্রেতা তুমি তোমার জায়গায় থাকো, তুমি তোমার জায়গা থেকে নড়তে চেও না, তাহলে কিন্তু তোমারও এ বাড়িতে জায়গা হবে না। তুমি ঋতুজার মতো হতে যেও না, তাহলে তোমার কপালেও অনেক কষ্ট হয়ে যাবে। তখনই প্রেতা বলে, আপনি আমাকে যাই বলুন, দিদিভাইয়ের মতো মানুষ হয় না। আপনি কেন যে দিদিভাইয়ের সঙ্গে এরকম ব্যবহার করেন সেটা আমি আর মাথাতেই আসে না। তখনই অখিলেশ বলে, তোমার মাথাতে আসতে হবে না প্রেতা, তুমি সংসারের কাজকর্ম করো, এটা নিয়েই থাকো না, এটা নিয়ে আমরা তো তোমার সঙ্গে মাথা ঘামাচ্ছি না, তাই আমাদের বাইরের ব্যাপারটা নিয়ে মাথা ঘামিও না। তখনই অখিলেশ মুক্তিকে বলে, মুক্তি অনেক হয়েছে, চলো এখন এখান থেকে চলো, আমরা এখন কোর্টে যাব। তখনই মুক্তি মাহিকে নিয়ে অখিলেশ কোর্টের উদ্দেশ্যে চলে যায়। তখনই প্রেতা বলে, আমি এখন বুঝতে পারছি যে দিদিভাইয়ের কষ্টটা কোথায়। আসলে দিদিভাই এটা বুঝতে পেরেই এতটা কষ্ট নিয়ে এতদিন সংসারটা করে গেছে, এখন এই জন্যই সংসারটা আর করতে চায় না। আসলে অখিলেশদা যে এতটা নিচে নেমে যাচ্ছে সেটা কেউই বুঝতে পারছে না, যে তার মুক্তির সঙ্গে অবশ্যই সম্পর্ক আছে বলেই এরকমটা করছে। এরপরে অন্যদিকে দেখা যায় যে কোর্টে যখন কম্পাসকে নিয়ে আসা হয় তখন সেখানে মিডিয়াও আসে, আর কম্পাসকে জিজ্ঞাসা করা হয়, কম্পাস তুমি এই কাজটা কেন করেছেন, আপনি কেন আপনার হাজব্যান্ড বিহান চৌধুরীকে মারার চেষ্টা করেছেন? তখন কম্পাস কিছু না বলেই ওখান থেকে ভিতরের দিকে চলে আসে। তখনই দেখা যায় কম্পাস চারিদিকে তাকিয়ে দেখে যে কেউই আসেনি। তখন কম্পাস মনে মনে বলতে থাকে, তাহলে মা বৌদিভাই কেউই আসবে না, ওরা না আসলে তো আমার খুব চিন্তা হবে, আমার খুব ভয়ও করছে, ওনারা কোথায়? এরপরে অন্যদিকে দেখা যায় অভিজ্ঞান দত্ত রেডি হতে থাকে, মোনালিসা রেডি করতে থাকে। আর তখন মোনালিসা অভিজ্ঞান দত্তকে বলে, দাদু আমি তোমার কাছে কখনো কিছু চাইনি, চাওয়ার আগেই তুমি সেটা আমাকে এনে দিয়েছ। আজকে তোমার কাছে বলছি, সামনে তো আমার বার্থডে আছে, তুমি আমার বার্থডে গিফট আমাকে সবথেকে দামি উপহার কিনে দাও। আর আমি এবার তোমার কাছে সবথেকে দামি কি চাচ্ছি বলো তো? আমি গহনাও চাচ্ছি না, টাকাও চাচ্ছি না, বাড়ি গাড়ি কিছুই চাচ্ছি না। আমি চাচ্ছি কম্পাস যেন জেল থেকে ছাড়া না পায়, সেই ব্যবস্থা তুমি করে দিয়ে আসবে। বিহানের সঙ্গে যেন আর দেখা করতেও না পারে সেরকম কিছু করে দিয়ে আসবে। বলো দাদু, তুমি আমার জন্য এটুকু করবে তো? তখনই অখিলেশ বলে, মোনা চিন্তা করো না, আমি তোমার জন্য এটুকু করব না তা কি হয়? তুমি যেটা আমার কাছে চেয়েছো সেটা আমি তোমাকে দেব। তোমার বার্থডে গিফট তুমি যেটা চেয়েছো সেটাই আমি দেব। আর সব থেকে সেই গিফটটা আমিও তো নেব।
কারণ কম্পাস যে অন্যায় আমাদের সঙ্গে করেছে, আমার সম্মান নিয়ে খেলা করেছে, ওকে তো ছাড়া যাবে না। এজন্য ওকে খুব শাস্তি দেবই আমি। ওকে আমি ছাড়তে দেব না, ওকে আমি আর কখনোই বিহানের জীবনে আসতে দেব না। তাই আমি সেই ব্যবস্থা করতে যাচ্ছি। তখনই মোনা বলে, দাদু তাহলে আমিও যাব, আমিও দেখতে চাই কম্পাসের ওই মুহূর্তে তার মুখটা কেমন হয়। তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে যে একদম না মোনা, আমি যেটা বলছি সেটা শোনো, তুমি এখন কোথাও যাবে না। কারণ কি বলতো, তুমি এখন হসপিটালে যাবে, বিহানের কাছাকাছি থাকার চেষ্টা করবে। নার্স, ডক্টর যে যেখানে আছে সবাই যাতে বিহান সুস্থ হয়ে উঠলে বলতে পারে যে মোনালিসা মানে তুমি সবসময় বিহানের খেয়াল রেখেছ, বিহানের জন্য পুজো করেছ, ব্রত রেখেছ, তুমি সবসময় বিহানের জন্য ওখানে বসে আছো, সেটাই জানো বলে। তুমি কোথাও যাবে না, আমি তোমাকে বলছি তুমি ওখান থেকে এক পাও নড়বে না। তখনই দেখা যায় মোনালিসা বলে, হ্যাঁ দাদু, তুমি কথাটা ঠিক বলেছ, আমি বিহানের কাছাকাছি থাকলে বিহান আমাকে ভালোবাসবে, বিহান ভাববে আমি বিহানের জন্য কতটা চিন্তা করি, আমি জানি যে বিহান আমাকে সত্যি ভালোবাসে। কম্পাসকে তো আমি ছাড়ব না, কম্পাসের জন্য বিহান এতটা কষ্ট পাচ্ছে, এই কম্পাসকে কখনোই আমি ক্ষমা করব না, আর বিহানের জীবনে তো আসতেই দেব না কম্পাসকে। এরপরে অন্যদিকে দেখা যায় অভিজ্ঞান দত্ত যখন কোর্টে আসে তখন মিডিয়ার লোক অভিজ্ঞান দত্তকে জেরা করতে থাকে আর বলতে থাকে যে অভিজ্ঞান দত্ত আপনি বলুন তো যে কম্পাস কি ছাড়া পাবে কি পাবে না। তখনই অভিজ্ঞান দত্ত বলে, কখনো কম্পাস ছাড়া পাবে না। তখনই দেখা যায় মেঘমালা রুদ্রকে বলে, দেখো রুদ্র, দেখো সবকিছু ভালো করে দেখো, এই লোকটা এতটা নিচে নামতে পারে, ও তো কম্পাসকে ছেড়েই দেবে না, কারণ ওর নাতনি বিহানকে ভালোবাসে, উনি চাইবে বিহানের সঙ্গে মোনালিসার বিয়ে হোক, তাই কম্পাস যাতে ছাড়া না পায় তাই সে এরকম কাজ করছে। কিছু একটা আমাদের করতে হবে, মা তো এখনও আসলো না, আমার তো খুব চিন্তা হচ্ছে, ওই লোকটাকে তো আমি একদম বিশ্বাস করি না। তখনই দেখা যায় যে রুদ্র বলে, চিন্তা করো না মেঘমালা, এতটা চিন্তা না করলেও নয়, এখন আমাদের চুপ করে সব দেখা ছাড়া আর কোনো উপায় নেই, এখন আমাদের সবকিছু মেনেই নিতে হবে, না হলে তো আর কিছু করতে পারবো না। এরপরেই দেখা যায় যে অভিজ্ঞান দত্ত ভিতরে চলে আসে, এদিকে মেঘমালা আর রুদ্রও ভিতরে চলে আসে। তখনই মেঘমালাকে দেখে কম্পাস চিৎকার করে ওঠে যে বৌদিভাই তুমি এখানে, মা আসেনি? তখনই দেখা যায় মেঘমালা বলে, কম্পাস চিন্তা করো না, আমরা তো আছে, সবকিছু ঠিক হয়ে যাবে, আর মা না আসে তাতে কি হয়েছে, মা ঠিক চলে আসবে, সময় মতোই চলে আসবে, মা না আসে পারে যে তুমি এখানে বন্দি আছো আর মা ঠিক চলে আসবে, চিন্তা করো না। তখনই দেখা যায় যে কম্পাস বলে, বৌদিভাই আমার খুব চিন্তা হচ্ছে, বিহান স্যার কেমন আছেন, ভালো আছেন তো? তখনই দেখা যায় মেঘমালা বলে, এখন বিহানের কথা একটু বাদ দাও না, এখন এখানকার কথাটা নিয়ে ভাবা হোক, তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, আর তুমি বাড়াবাড়ি কিছু বলো না, চুপ করে থেকো, তুমি যেটুকু জিজ্ঞাসা করা হয় শুধু সেটুকু বলো, অন্য কিছু বলো না, আর লাভের কথা জিজ্ঞাসা করলে কি বলবে, কিছুই তো মাথায় আসছে না। তখনই কম্পাস বলে, মা এলে তাও তো একটু শান্তি পেতাম, মা অনেকটা সাহস দিত, কিন্তু মা যে আসছে না এটাই তো চিন্তার বিষয়, বৌদি আমার খুব ভয় লাগছে কিন্তু এবার সত্যি সত্যি। তখনই মেঘমালা বলে, ভয় পেও না, এখনই সবকিছু ঠিক হবে, তুমি তোমার মতো বলতে থাকবে।
তখনই দেখা যায় অখিলেশও মুক্তিকে নিয়ে কোর্টে চলে আসে। তখনই অভিজ্ঞান দত্ত অখিলেশকে বলে যে চিন্তা করবেন না অখিলেশবাবু, আমি আছি, কম্পাস কিছুতেই ছাড়া পাবে না, ওকে তো আমি ছাড়া পেতে দেবই না। তখন কম্পাস মনে মনে বলে যে এই যে আসছে, এই মানুষটাকে আমি এখন দেখলে এতটা ঘৃণা হয় যে নিজের স্বার্থের জন্য নিজের ছেলেকে বলিদান দিচ্ছে। আসলে সে বুঝতে পারছে না যে এই দাদুর সঙ্গে মিশে মিশে তো সে কতটা খারাপ হয়ে যাচ্ছে। এরপরেই দেখা যায় যে সেখানে জজ সাহেবও চলে আসে, আর জজ সাহেব এসে অভিজ্ঞান দত্তকে বলে যে তার বয়ান রাখতে। তখনই অভিজ্ঞান দত্ত তার বয়ান বলতে শুরু করে দেয়। আর তখনই অভিজ্ঞান দত্ত বলে যে আমি যে কেসটা নিয়ে এসেছি, আসলে মাননীয়, যে আমি যেটা বলছি সেটা হলো এই মেয়েটা একদম সুবিধের মেয়ে না। এই মেয়েটা তার নিজের স্বার্থের জন্য তার স্বামীকে মারার চেষ্টা করেছে। এই মেয়েটা ওই কলেজেই পড়ত, ওই কলেজেরই একটা ঘরে সে ল্যাব বানিয়েছিল, আর সেখানেই বিষাক্ত কেমিক্যাল ব্যবহার করত, আর সেখানেই তার স্বামীকে মারার চেষ্টা করেছিল। আসলে তার বিয়েটা হয়েছিল জোর করে, এই জন্য তার স্বামীর সঙ্গে তার মনের কোনো মিল ছিল না, স্বামীর সঙ্গে কোনো সংসারও করত না। আসলে ওর স্বামী হল বিহান চৌধুরী, সে অন্যজনের সঙ্গে সম্পর্ক ছিল। সেই সম্পর্কটা ছিল আমার নাতনি মোনালিসা দত্তের সঙ্গে। ওর সঙ্গে বিয়ের কথাটা হয়েছিল, কিন্তু বিয়ের আগেই এই মেয়েটার সঙ্গে বিয়ে হয়ে যায়। এই জন্য আমি এই মোনালিসা দত্তকেও এখানে এনে জিজ্ঞাসাবাদ করতে পারি।